নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস টেনদের জন্য ভিডিও। দেখো, আর কিছুদিন পর কিন্তু তোমাদের ক্লাস টেনের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা, চল্লিশ মার্কসের পরীক্ষা হবে, পঞ্চাশ দশ নম্বর প্রজেক্ট, টোটালে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। ওকে, এবং সেই পরীক্ষা প্রথম পরীক্ষা কিন্তু বেঙ্গলি অর্থাৎ বাংলা দিয়ে শুরু হবে। এবং আমাদের Edutips ইউটিউব চ্যানেলের গ্রুপ কিন্তু ক্লাস টেস্টে কিছুদিন মানে পনেরো কুড়ি দিন বা খুব দেরি হলে এক সপ্তাহ আগে কিন্তু আমরা সাজেশন লঞ্চ করে থাকি। তো এবারও কিন্তু প্রত্যেকবারের মতো আমরা সাজেশান নিয়ে আসছি এবং ইতিমধ্যেই আমরা কয়েকটা সাজেশনের ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা সেখানে কিন্তু ভিজিট করে দেখতে পারো। তো আজকে আমি সেই প্রথম পরীক্ষা অর্থাৎ বাংলা বা ইংলিশে বেঙ্গলিকে নিয়ে কিন্তু এসছি, একটা সাজেস্টিভ ভিডিও তোমাদেরকে উপহার দেবো বলে। এবং তোমরা জানলে হয়তো খুশি হবে যে আমি যে তোমাদের সাজেশানগুলো দেব, যে কোশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রায় সমস্ত স্কুলেই দেবে, সেই প্রশ্নগুলো অ্যান্সারও কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দেব। এবং আজকে প্রশ্নের নিচে কিন্তু তুমি অ্যান্সারগুলো পেয়ে যাবে, অর্থাৎ তোমাকে কিন্তু অ্যান্সার খোঁজার জন্য অন্য কোনো কারো সাহায্য নেওয়ার দরকার পড়বে না, আমরা প্রশ্ন উইথ অ্যান্সার দিয়ে দেব। তবে একটা অনুরোধ তোমাদের সকলকে আমি করতে চাই যে দেখো, ওয়েস্ট বেঙ্গলে একাধিক স্কুল রয়েছে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল একাধিক স্কুল থাকার জন্য এবং তোমাদের ক্লাস টেনের first unit test, second unit test এবং টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা, এই তিনটে পরীক্ষা কিন্তু স্কুলেই হবে। অর্থাৎ স্কুলের স্যাররা বা ম্যাডামরা কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করবে পরীক্ষা। তাই ওয়েস্ট বেঙ্গলে যেহেতু প্রচুর স্কুল আছে, আমি ধরো তোমাদের বাংলার যে টেস্টে প্রথম যে কবিতা জ্ঞান চক্ষু গল্প, যে জ্ঞানচক্ষু আছে, সেই জ্ঞানচক্ষু থেকে ধরো আমি দশটা প্রশ্ন দিলাম। এবার আমি যদি বলে দিই যে দশটা প্রশ্ন তোমরা পরীক্ষা হলে পড়ে যাও, সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, তোমরা কিন্তু বিপদে পড়বে। কেন বিপদে পড়বে? দেখো, শিক্ষা ব্যবস্থার নতুন নিয়ম অনুযায়ী আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পর্ষদ যে নিয়ম চালু করেছে সেই অনুযায়ী কিন্তু টেক্সট বইয়ের যে কোনো অংশ থেকে, নতুন পাঠ্যক্রম অনুযায়ী টেক্সট বইয়ের যে কোনো অংশ থেকে যে কোনো লাইন তুলে কিন্তু প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে দশটা প্রশ্ন পড়ে গেলেই যে তোমরা ওখান থেকে কমন পেয়ে যাবে এমন কিন্তু না। এবং টিচাররা কিন্তু এক্ষেত্রে চালাকি করে থাকেন তোমাদের মেধা যাচাইয়ের জন্য, যে ধরো একটা টেক্সট থেকে দশটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, উনি কি করলেন, যে স্যার বা ম্যাডাম প্রশ্ন করছেন তিনি কি করলেন, ধরো ওই দশটা ইম্পর্টেন্ট প্রশ্ন থেকে এগারো নম্বর একটা আনইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে বসলেন, যেটা কিন্তু আসার সম্ভাবনা ছিলই না, সেটা হট করে তিনি দিয়ে দিলেন ছাত্রদের সাথে একটু মজা করার জন্য। অর্থাৎ তোমাকে কিন্তু পুরোপুরিভাবে প্রিপেয়ার হয়ে পরীক্ষাতে ঢুকতে হবে। তাই সাজেশনগুলো পড়বে। কিন্তু এবার তোমার সলিউশনটা কি, এটা মানে আমরা তো কিভাবে বুঝবো যে উনি কি প্রশ্ন দেবেন না দেবেন? একটাই উপায়, সর্বঘটে কাঠারি কলা, আমাদের টেক্সট বই। ওই টেক্সট বইটা খুব ভালো করে রক্তে মিশিয়ে ফেলতে হবে। পরীক্ষার আগের দিন টেক্সট বই ঘাটলাম পড়লাম কিচ্ছু হবে না। ক্লাস টেনের ওঠার প্রথম দিন তো অর্থাৎ ফার্স্ট জানুয়ারি থেকে টেক্সট বই পড়া শুরু করে দিতে হবে, যাতে টেক্সট বই আমার রক্তে মিশে যায়। আমি ধরো বললাম জ্ঞানচক্ষুর এই যে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল, এই কথাটা কতবার আছে এবং কোথায় কোথায় আছে, কোন পেজে আছে, পেজ নম্বরটা কত, এরকমভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে তোমাকে বলতে হবে যে এই প্যারা, এই লাইন, এই পেজ, ওকে। তো এইভাবে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের পড়তে হবে। এবার তোমরা বলবে স্যার তাহলে সাজেশান নিয়ে আমার লাভটা কি? সাজেশান তোমাদের নিয়ে লাভ একটাই, তোমরা সাজেশানগুলো দেখবে প্রশ্নের কাঠামো দেখার জন্য। অর্থাৎ একটা গল্প বা কবিতা থেকে পড়লেই তো হবে না, প্রশ্নগুলো উত্তরগুলো ফেস করতে হবে আমাকে। তো ওখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে সেটাই কিন্তু তোমাকে দেখে নিতে হবে সাজেশানগুলোর মাধ্যমে। এবং এই সাজেশান থেকে আমি তোমাদের বলছি তোমরা নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবে, কারণ বিগত সাত বছর ধরে আমি সাজেশান দিয়ে আসছি, সেগুলো কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট অবধি কমন এসেছে, অর্থাৎ নাইনটি সিক্স থেকে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কিন্তু প্রত্যেক বছরই আমাদের চ্যানেল থেকে যে সাজেশানগুলো লঞ্চ করা হয় সেই সাজেশান থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত স্কুলে এসে থাকে এবং ছাত্রছাত্রীরা কিন্তু এক্ষেত্রে আমাদের চ্যানেলের সাজেশান থেকে কিন্তু উপকৃত হয়ে থাকে। তাই তোমরা নিঃসন্দেহে সাজেশানগুলো দেখতে পারো, কোনো চিন্তার কোনো কারণ নেই। কিন্তু হ্যাঁ, সাজেশান তোমরা তখনই দেখবে যখন তোমাদের টেক্সট বইটা খুব ভালো করে পড়া হয়ে যাবে। টেক্সট বই যতক্ষণ না পড়া হচ্ছে ততক্ষণ কিন্তু সাজেশান দেখবে না, কারণ সাজেশান দেখলে তোমাদের মাথায় সেট হয়ে যাবে যে সাজেশানগুলো পড়লেই আমি কমন পেয়ে যাবো। সেক্ষেত্রে যদি তোমরা কমন না পাও তোমরা কিন্তু ফ্যাসাদে পড়ে যাবে পরীক্ষা। তাই খুব ভালো করে টেক্সট বই পড়বে। টেক্সট বই যখন তোমাদের মনে হবে যে হ্যাঁ টেক্সট বই এখন আমার হাতের মুঠোয় চলে এসেছে, তখন তোমরা গিয়ে সাজেশনগুলো দেখবে পরীক্ষার ঠিক আগের রাতে বা আগের দিন, ঠিক আছে? তাহলে চলো এই মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটা শুরু করা যাক। Let's get started.
দেখে নাও সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা, গল্প জ্ঞানচক্ষু। এগুলো সমস্ত তিন নম্বরের প্রশ্ন। এখান থেকে তোমরা অবশ্যম্ভাবী এনি টু কোয়েশ্চেন বা থ্রি কোয়েশ্চেন কমন পাবে। ভালো করে দেখে নাও। পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর সমেত তোমাদেরকে আমরা দিচ্ছি এগুলো, এবং কিছু অতিরিক্ত প্রশ্ন মান তিনেরই। মান পাঁচের যে প্রশ্ন তুমি ইতিমধ্যে দেখতে পাচ্ছ সেই প্রশ্নটা অতটা আসে না, কিন্তু সমস্ত স্কুলের কথা তো বলা যায় না, একসাথে আসতেই পারে, তাই আমরা এটাও সাজেশনের মধ্যে রেখেছি। কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু ফর্টি পার্সেন্ট নেই, বাকি সিক্সটি পার্সেন্ট আছে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসবেই আসবে, ধরে নাও সমস্ত স্কুলে প্রায় নাইনটি পার্সেন্ট কোনো স্কুলে এটা আসবে। এসএ কিউ কিছু কোশ্চেন আমি তোমাদের বলবো যে এসএ কিউ প্রশ্নগুলো সাজেশন অনুযায়ী দেখো না, কারণ কি আমি তো বেছে বেছে কয়েকটা দিয়েছি, সেগুলো সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নই, কিন্তু বইয়ের যে কোনো লাইন থেকে যেহেতু নতুন পাঠ্যক্রম অনুযায়ী প্রশ্ন হতে পারে, সেক্ষেত্রে তোমরা কিন্তু পুরো বইটাই ভালো করে পড়ে যাও, সেটাই কিন্তু বেটার হবে। তুমি ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে কবিতা অসুখী একজন, এগুলো সব short question. Short question suggestion অনুযায়ী দেখবে না, কেন কি শর্ট কোয়েশ্চেন কিন্তু কমন পাওয়া সম্ভব নয়। তোমার শর্ট কোয়েশ্চেন বইটাই ভালো করে পড়ে যাও। পাঁচ মার্কসের প্রশ্ন যেটা দেখছো সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, ভালো করে দেখে নাও। এবার আমরা দেখছি প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম, সমস্ত এস এ কিউ প্রশ্ন, মাঝখানে একটা আছে পাঁচ মার্কসের প্রশ্ন। এই প্রশ্নটা উত্তর আমি দিইনি, কারণ এটা আমি বইতে তোমাদের দেখিয়ে দেবো যে কোথায় কোথায় লিখতে হবে।
এই প্রবন্ধ থেকে সমস্ত আমি এসএকিউ সাজেশন দিয়েছি, কারণ এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্নটা আসে তার সাথে তোমরা কিন্তু সাজেশন মানে অথবা পেয়ে যাবে বা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, তোমরা ওটা করে দিতে পারো। ভালো করে দেখে নাও কিন্তু এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অনেক রিসার্চ করে এই প্রশ্নগুলো কিন্তু আমাদের গ্রুপ, আমাদের Edutips ইউটিউব চ্যানেলের গ্রুপ কিন্তু তোমার জন্য সিলেক্ট করেছে। এখন তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে আয় আলো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে কিছু ইম্পর্টেন্ট এসএকিউ কোয়েশ্চেন, এখান থেকে এসএকিউ থাকে এবং শর্ট কোয়েশ্চেন থাকে, এমসিকিউ টাইপ প্রশ্ন, কোনো বড় প্রশ্ন কিন্তু এই কবিতা থেকে থাকে না। এবার আমাদের ছিল ওটা লেখা আফ্রিকা কবিতা, এখানে তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন পাবে, কোনো এসএকিউ বা এমসিকিউ পেতে পারো, কিন্তু এসএকিউ থাকবে না। এখান থেকে পাঁচ মার্কস থাকবে এবং এমসিকিউ থাকলেও এক দুটো থাকতে পারে। ভালো করে দেখে নাও। তোমাদের আর কয়েকদিন পরেই ফার্স্ট ইউনিটটা শুরু হবে, তো সেই জন্য খুব বেশি সময় আমি তোমাদেরকে আমি তোমাদের থেকে নেব না, তাই খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি শেষ করতে চাইছি যাতে তোমাদের সময় নষ্ট একদমই না হয়। তো ভালো করে দেখে নাও, এটা হারিয়েছে কারণে প্রশ্নটা বাদ চলে গেছিলো, তো এটা দেখে নাও, কারণ এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং তোমাদের কাছে একটা আবদার আমি করতেই পারি, আশা করি তোমরা একটা তো বলিনি, তোমরা দেখছো বলবে, হ্যাঁ তোমরা এই যে সাজেশানগুলো এক নিমেষের মধ্যেই ইউটিউবে সার্চ করে দেখতে পাচ্ছ, এক নিমেষে হাতের কাছে তোমরা উত্তর সমেত পেয়ে যাচ্ছ যেখানে, তো তোমরা কি মনে করো যে এগুলো পাওয়া খুব সহজ? মানে এগুলো দেখে বাছাই করা একটা সাজেশান বানাতে হলে কত খাটনি হয় তোমরা নিশ্চয়ই জানো, তো সেগুলো কি অতটাই সহজ? না, এগুলো কিন্তু একদমই সহজ ছিল না। আমরা রাত জেগে দিন রাত এক করে পরিশ্রম করে তোমাদের জন্য এই সাজেশানটা তৈরি করে, যাতে তোমাদের কিন্তু পরীক্ষার জন্য কোনো মতেই কোনো অসুবিধা সৃষ্টি না হয়। তো আমি আশা করি যে আমাদের ইউটিউব চ্যানেলের গ্রুপ তোমাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টের কমেন্ট কিন্তু পেতেই পারে, কারণ এত বড় একটা সাজেশনের জন্য এটুকু কাজ তো তোমরা করতেই পারো, তাই না? তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার, এবং নতুন কোনো সাজেস্টিভ ভিডিও বা কোনো ইনফরমেশন যদি তোমাদের প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট, এবং নতুন নতুন suggestive video second unit test, third unit test এবং মাধ্যমিকের জন্য কিছু সাজেস্টিভ ভিডিও পাওয়ার জন্য খুব তাড়াতাড়ি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ এরকমই নিত্য নতুন আমরা কিন্তু সাজেস্টিভ ভিডিও তোমাদের জন্য আনবো অবশ্যই অবশ্যই। ওকে, সিরাজদৌল্লাই একমাত্র নাটক বা টেক্সট যেখান থেকে কিন্তু আমরা একটু বেশি প্রশ্ন দিচ্ছি, কারণ এখান থেকে কিন্তু আনইম্পর্টেন্ট প্রশ্নগুলি বেশি আসে। তোমরা এখন দেখছো পথের দাবি, ভালো করে দেখে নাও প্রশ্নগুলো, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার বলছে এগুলো। অভিষেক, প্রলয় উল্লাস। আমি আশা করবো যে এই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা আগে তৈরি করে রেখেছো, কারণ এগুলো কিন্তু যে কোনো স্যার ম্যাডামই সাজেশন দেবে, কারণ এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সিন্ধুতে তোমরা এখন দেখতে পাচ্ছ নদী বিদ্রোহ।